আসানসোলের করিমডাঙ্গালে উদ্ধার এক ব্যক্তির রক্তাক্ত দেহ। মৃত ব্যক্তির নাম মোহাম্মদ সরফুদ্দিন, তিনি স্থানীয় একটি গ্রিল কারখানার মালিক ছিলেন বলেই জানা যাচ্ছে। কিভাবে মৃত্যু হয়েছে ওই ব্যক্তির, এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত আমাদের জানাবেন। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি কৌশিক গাঁতাইত। কৌশিক, ঠিক কিভাবে মৃত্যু হয়েছে ওই ব্যক্তির, পুলিশ সূত্রে কি জানতে পারছো, স্থানীয় বাসিন্দারাই বা কি বলছেন?
দেখো, একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে মৃত্যু নিয়ে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সে ঠিক তার থেকে দশ মিটার দূরত্বে মোহাম্মদ শরাফুদ্দিনের বাড়ি। প্রতিদিনের মতো আজ ভোর সাড়ে পাঁচটা নাগাদ তিনি এখান থেকে বাড়ি থেকে বেরোন। বেরোনোর পরই এখান থেকে পাঁচশো মিটার দূরে প্রায় একটা মসজিদ রয়েছে, যেখানে তিনি নামাজ পড়তে যেতেন এবং সেখানেই সে মসজিদ থেকে কুড়ি মিটার দূরে সেখানেই এক তাকে উপুড় অবস্থায় দেখতে পাওয়া যায় এবং সে দেখতে পাওয়ার পরই দেখা যায় তিনি তার পরিবারের লোকজন তাকে হাসপাতালে নিয়ে যাবে, সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। তার নাক থেকে রক্ত ঝরছিল বলে জানা যাচ্ছে এবং তার শরীরের পাশ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ। সেখানে ছুটে এসছেন আসানসোল দক্ষিণের বিধায়ক Agnimitra Paul. আমরা একটু তার সাথে কথা বলে নেব। দিদি, কি কি জানতে পারলেন ঘটনাটা নিয়ে?
দেখুন, সকালে এই ভদ্রলোক উনি গেছিলেন নামাজ পড়তে মসজিদে। দেখা যাচ্ছে সিসিটিভি ক্যামেরা, যেখানে ওনাকে গুলি করা হয়েছে, একটা মোটরসাইকেল করে কেউ এলো, এসে তাকে গুলি করে দিল। গুলিটা যে করছে সেটা সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে না, সেটা সিসিটিভি ক্যামেরার বাইরে। কিন্তু লোকটা যে এলো মোটরসাইকেল করে, আর সকালবেলায়, তখন বেশি লোক নেই, শীতের সকাল, উনি যাচ্ছেন হাঁটতে হাঁটতে এবং মোটরসাইকেলটা ওর পিছন পিছন যাচ্ছে। আমরা আন্দাজ করছি সেই মেরেছে, এবং আমি শুনলাম পিস্তলটা নাকি ফেলে ফেলে দিয়ে গেছে। পুলিশ কে করেছে সেটা পুলিশ বের করবে, আমার বিষয় সেটা নয়। আমার বিষয় হচ্ছে যে একটা সাধারণ মানুষ, সে একজন কন্ট্রাক্টর, সে একজন ব্যবসা চালায়, সে আরো পঞ্চাশ জন মানে মানুষকে মানে পেট চালায়, তার কাজ দিয়েছে, তাকে আজকে তার সাথে কি মনোমালিন্য হয়েছে, কি হয়েছে এটা আমার আমি জানি না। কিন্তু আজকে এমনই আজকে পশ্চিমবঙ্গের অবস্থা যে আমার আপনাকে পছন্দ না, আমি সে সকালে গুলি করে দেবো।
এই ঘটনার তদন্ত প্রক্রিয়ার দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। রাজ্যে এখন পাইয়ে দেওয়ার রাজনীতি চলছে, সেলিব্রেট করা হচ্ছে লুম্পেনগিরি। আমরা যে একটা মেসি সিচুয়েশনে আছি সেটা মেসি আসাতেও বোঝা গেল, বললেন অভিনেতা রাহুল বন্দ্যোপাধ্যায়। ভোটের আগে দেখুন যা দেখছি।
আমরা খুবই হায় হায় করছি যে আমাদের সিনেমা কেন কেউ দেখতে আসছে না, সেভাবে আর্ট এক্সিবিশনে কেন ভিড় হচ্ছে না। আসলে আমাদের স্পেন্ডিং ক্যাপাসিটি বলে কিছু আর নেই। পশ্চিমবঙ্গ আসলে একটি গ্লোরিফাইড বৃদ্ধাশ্রম। সেটা আমার স্পেন্ডিং ক্যাপাসিটি আছে বলে হয়তো আমি সহজকে একটি বেসরকারি দামি স্কুলে পড়াতে পারছি, কিন্তু আমারই মতন প্রতিভাশালী কেউ থাকতে পারে যার স্পেন্ডিং ক্যাপাসিটি আমার বাবার মতন। এবার তাকেও যোগ্য দৌড়ানোর যে জায়গাটা আমি আমার সময় পেয়েছি, আজকে পরমব্রত পাঠভবনের মতো স্কুলে পড়েছে, কিন্তু আমি, ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ, আমরা সবাই সরকারি স্কুলে পড়েছি, কিন্তু আমরা কেউ কারোর থেকে পিছিয়ে স্টার্ট করিনি। আমাদের পড়াশোনার মান এতটা ভালো ছিল। এই বছর জয়েন্টের রেজাল্ট বেরিয়েছে পুজোর কাছাকাছি। এই সব কিছু আমরা দেখতে পাচ্ছি না এবং সবটাই পাইয়ে দেওয়ার একটা রাজনীতি, একটা লুম্পেন লুম্পেনগিরিকে সেলিব্রেট করা এবং অর্থের, যাদের অর্থ আছে তাদের একটা অর্থের অশ্লীল প্রদর্শন এই হ্যাভ নটসদের মধ্যে আরও প্রকট হয়ে উঠছে এই শহরে। ফাঁপা হয়ে যাচ্ছে আমাদের রাজনৈতিক বিচারবোধ, ক্রমশ তলানিতে গিয়ে ঠেকছে এবং আমরা একটা মেসি সিচুয়েশনে আছি গোটা বিষয়টা নিয়ে। সেটা মেসির আশাতেও বোঝা গেল। তো আমাদের মনে হয় চোখ খোলা দরকার যে যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না এবং অনেক দেরি হয়ে গেছে। আর দেরি হয়ে গেলে আমরা ভবিষ্যৎকে কি মুখ দেখাবো আমরা জানি না।
এখন আমরা তো বায়নারির যুগে বাস করি। যেমন আজকে আমরা ধর্মের বায়নারি দেখছি, আমরা মতাদর্শের বায়নারি দেখছি, কিন্তু যে বায়নারিটা হয়তো আমাদের জীবনে আজকে একটা ভয়াবহ পোলারাইজেশন নিয়ে দাঁড় করিয়েছে, সেই ভয়াবহ বায়নারিটা হলো একদিকে ক্ষমতা আর একদিকে জীবন। যদি মানুষের রুজি রোজগার একটা ইস্যু হয়, তার চাকরি বাকরি একটা ইস্যু হয়, তার স্বাস্থ্য একটা ইস্যু হয়, তার কাজকর্ম একটা ইস্যু হয়, তার সমাজ একটা ইস্যু হয়, আমরা প্রায় ধরো টানা গত দু বছরের মধ্যে আমি অন্তত দু ঘন্টাও পশ্চিমবঙ্গের কোনো রাজনৈতিক বক্তব্য, মতামত, বাদানুবাদ শুনিনি, কি সরকার পক্ষ থেকে কি বিরোধী পক্ষ থেকে, যেটা আজকে সাধারণ মানুষের বেঁচে থাকার কথাটা চিন্তা করে কি কি নিয়ে কথা হচ্ছে, কে কিভাবে আজকে একেবারে মরণ কামড় দিয়ে একজন ক্ষমতা ধরে রাখতে চাইছে আর এক পক্ষ ক্ষমতা ছিনিয়ে নিতে চাইছে। যে জীবন কেন্দ্রিক বা মানুষের বেঁচে থাকার কথাবার্তা বলার ন্যূনতম আত্মবিশ্বাস আজকে দুপক্ষের মধ্যে এক পক্ষেও নেই।
সবচেয়ে বেশি নাড়িয়েছে হচ্ছে অবশ্যই আরজিকর ইনসিডেন্ট। এবং সেখানে আমি আরজিকরের সময় মানুষ যেভাবে রাস্তায় নেমে এসেছিলেন সেটা সত্যিই মানে আমার আমার দেশের মানুষ, আমার রাজ্যের মানুষকে মানে স্যালিউট করা ছাড়ার কোনো উপায় নেই। কিন্তু তারপরে আমি বলছি কসবা ল কলেজের ঘটনাটা বা অন্যান্য জায়গায় ঘটনাগুলোতে সরকার বা প্রশাসন যাদেরকে মানে আমি বলছি হেড অফ স্টেট, তাদের যে রিয়াকশন ধর্ষণের প্রতি এবং ধর্ষকদের প্রতি, সেটাই আমি মানে নাড়া দেওয়ার চেয়ে বড় কথা হচ্ছে আমি ভয় পেয়েছি। কর্মসংস্থান নেই এবং যতটুকু ছিল সেটুকু আর থাকছে না, সেটা খুবই দুশ্চিন্তার বিষয়। লার্জলি আমি যদি আগামী দশ পনেরো বছরের কথা ভাবি, আমাদের অবস্থা কিন্তু শোচনীয় হয়ে গেল।
আমরা সত্যি জানি না দশ পনেরো বছর পর ইন্ডাস্ট্রি বলতে কোন কোন ইন্ডাস্ট্রি আদৌ থাকবে এদেশে, কোন কোন সেক্টর কাজের আর থাকবে, সেখানে আদৌ আমরা কাজ করতে পারবো কি না, এইগুলো নিয়ে সত্যি কেউ কোনো কথা বলছে না। মানে এবং না রাজ্য সরকার না কেন্দ্র সরকার। তাই আমরা একেবারে বিপাকে পড়ে গেছি। ভারতীয়দেরকে বাইরে থেকে চলে আসতে বাধ্য করা হচ্ছে, ভিসার প্রবলেম হচ্ছে, ওয়ার্ক ভিসা শেষ হয়ে যাচ্ছে, তাই বাইরে চলে যাওয়াটাও এখন আর কোনো অপশান থাকছে না। তাহলে কি করব আমরা, এটা আর বুঝতে পারছি না।
এসআইআর শুনানি পর্বে ধারাবাহিক অশান্তি, এবার কড়া বার্তা কমিশনের। ভোটার তালিকা সংশোধন ঘিরে কোনো রকম অশান্তি বরদাস্ত নয়। এফআইআর না হলে এবার প্রশ্নের মুখে পড়বেন জেলা নির্বাচনী আধিকারিকরাই। কোনো কোনো বিশৃঙ্খলা, হিংসা বা সরকারি কর্মীদের উপর হামলা হলে সঙ্গে সঙ্গে এফআইআর। এফআইআর না হলে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের বিরুদ্ধেই কড়া ব্যবস্থা নেওয়া হবে। শুনানি কেন্দ্রে যদি সরকারি সম্পত্তি ভাঙচুর বা কোনো সরকারি কর্মীর উপর হামলা হয়, তাহলে সংশ্লিষ্ট জেলা নির্বাচনী আধিকারিককে স্থানীয় থানায় অভিযোগ এবং এফআইআর দায়ের করতে হবে। এই এফআইআর এর কপি পাঠাতে হবে জেলার পুলিশ সুপার এবং রাজ্যের সিইও দফতরে। যদি কোথাও হিংসা বা ভাঙচুর চলতেই থাকে, তাহলে সেই এলাকার শুনানি অনির্দিষ্টকালের জন্য স্থগিত। মুখ্য নির্বাচনী আধিকারিকের অনুমোদন পেলেই পুনরায় শুনানি শুরু করা যাবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।